সকলে একটু জিকির করেন, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। মরণের কালে রে মন, মরণের কালে রে মন, দেখবে সবই অন্ধকার। সময় থাকতে নূরের নবীর নামটি কর শান। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। মরণের কালে রে মন, মরণের কালে রে মন, দেখবে সবই অন্ধকার। সময় থাকতে নূরের নবীর নামটি কর শান। আল্লাহ, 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 আল্লাহ। আজরাইল মোর সামনে খাড়া, হঠাৎ একদিন পরপারে ধরা, গুরুনি দানে পড়বে রে মন, দেখবে সবই অন্ধকার। সময় থাকতে নূরের নবী নামটি কর শান। আল্লাহ, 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 আল্লাহ,
আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়ার কোনো পার্টি নেই, বাড়িতে, ফ্যামিলিতে, এলাকাতে তর্কে লিপ্ত হবেন না, ঝগড়া ফাসাদ করবেন না, এগুলি নিজেদের লস। একটা পার্টি আছে, এই পার্টির নাম হলো আহলে সুন্নতুল জামাত। এটা দুনিয়ার কোনো রাজনীতি দল নয়, এটা হলো জান্নাতে যাওয়ার গ্যারান্টিযুক্ত দল। চিল্লায় কন সুবহানাল্লাহ।
আমার নবীজি বলেছেন, এই কথা আমরা বারবার বলি যে বনি ইসরাইলের ভিতরে দল ছিল 72টা, আর শেষ যুগে আমার নবীর উম্মতের ভিতর দল হবে 73টা। 72 দল মানুষই কিন্তু নামাজ পড়বে, পড়বে কিনা বাবা? 72 দল মানুষের ভিতরে নামাজ থাকবে, রোজা থাকবে, পাগড়ি থাকবে, জুব্বা থাকবে, শিক্ষিত মানুষ থাকবে, অশিক্ষিত থাকবে, আলেম থাকবে, মুফতি, মুহাদ্দিস, বক্তা সব থাকবে। থাকবে না শুধু নবীর মহব্বত। কি থাকবে না? নবীর মহব্বত। আমার নবীজি বলেন, শেষ জামানায় আমার উম্মত গুনাহ করবে, আমি ভয় পাই না। আমার উম্মত নামাজ কাজা করবে, আমি ভয় পাই না। আমার উম্মত অপরাধ করবে, আমি ভয় পাই না। আমি ভয় পাই আমার উম্মত আমাকে নিয়ে বাজে মন্তব্য করবে। দেখেন আজকে সমাজে বাজে মন্তব্য শুরু হয়ে গেছে। আপনারা হয়তো ফেসবুক, ইউটিউবে পাইছেন, এক চাপাবাজ বক্তা বলতেছে যে মসজিদে নববীর ভিতরে কুকুরে প্রস্রাব করবে, পায়খানা করবে, এটা ধ্বংস হয়ে যাবে। এই কথা আসলে এটা কোরআন বিদ্বেষী, হাদিস বিদ্বেষী। পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, যখন দাজ্জাল আসবে, দাজ্জালের কাছ থেকে ঈমান বাঁচানোর জন্য সমস্ত মানুষ মদিনার দিকে দৌড়াবে। চিল্লা এখন সুবহানাল্লাহ। মদিনা হলো ইমানের বাড়ি। কিসের বাড়ি? ইমানের বাড়ি মদিনা। আর এই লোক, এই আলেম বলতেছে যে মদিনা মসজিদে নববীতে কুত্তায় পেশাব করব। চিল্লা এখন নাউজুবিল্লাহ। এরা নবীজির দুশ্মন। এরা কি নবীজির? আর অনেক বাজে মন্তব্য, অনেক বাজে কথা, এইগুলি বললে হয়তো সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। এর জন্য আমি আপনাকে অনুরোধ করব, আমরা ওলি আল্লাহদের দলে থাকব, আমরা সুন্নি জামাতকে ভালোবাসি, সুন্নি জামাতকে ভালোবাসবো, মিলাদ কিয়াম নিজে পড়বো আর একটা ভাইকে উৎসাহিত করব। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি কিসের তৈরি?
নূরের তৈরি।
জোরে বলেন কিসের তৈরি?
নূরের।
আমার নবীজি নূরের নবী, আমার নবীজি হাজের নাজের নবী। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে আকীদার উপরে থাকার তৌফিক দান করুক। জোরে বলি আমিন।
কবরে দোয়া করবেন।
জি আসুন সবাই দোয়া করি। জি সুরজ আলী ফকির না ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ কইরা দাও আমরা পাপীর সব গুনাহ। কত গুনাহ করছি মা, জীবনে মাফ কইরা দাও নূরের নবীর খাতিরে, মাফ কইরা দাও নূরের নবীর খাতিরে। তুমি যদি মাফ না কর আল্লাহ আমরা রে, বলো আমরা বান্দা যাব কারদারে। সকলেরই দুয়ার হতে মাওলা গরিয়া তোমারি দো আরে আছি বসিয়া, তোমারি দো আরে আছি বসিয়া। দয়াময় মালিক আল্লাহ গো, দুর্গাপুর পূর্বপাড়া বড়হাটি মাওলা মন্নরের বাড়ি যুব সমাজের উদ্যোগে আবুল মৌলবী সুরজ আলী ফকির সাহেবের স্মরণে সকল কবরবাসীদের আত্মার মাগফিরাতের কামনায় আল্লাহ সপ্তম বার্ষিকী পবিত্র সুন্নি মহাসম্মেলন কমপ্লিট করিয়া আমি অদম গুনাহগার তোমার নেককার বান্দা বান্দি লইয়া আল্লাহ তোমার দরবারে তাহাজ্জুদের সময় দুইটা হাত ফকিরের মতো বাড়াইছি। আল্লাহ মেহেরবানি করে আজকের এই ফকির বাড়ির মাহফিল তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সালাতুল মাগরিব নামাজের পর থেকে মাওলা গভীর রাত পর্যন্ত আমি সহ যত আলেম ওলামারা কথা বলেছি ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে লক্ষ কোটি দুরুদ সালাম জিন্দা নবীর নূর কদম মুবারকে তুমি কবুল করে নাও। আল্লাহ বাজে আদম থেকে শুরু করে আমরা গুনাহগারের দরখাস্ত পর্যন্ত পাঠানো পয়গম্বর, যারা পরিমাণ ঈমান নিয়ে যারা অন্ধকার মাটির নিচে চলে গেছে, প্রত্যেকের পাক আত্মায় তুমি পৌঁছায়া দাও।
ও দয়াময় মালিক, দুর্গাপুর পূর্বপাড়া, মধ্যপাড়া, দক্ষিণ পাড়া বুঝি না মাওলা, আল্লাহ এ মন্নরের বাড়ির আল্লাহ যত মানুষ অন্ধকার কবর ঘরে পড়ে আছে, আল্লাহ প্রত্যেকটা কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে তত দূর পর্যন্ত আজকের এই মাহফিলের হাদিয়া উসিলা বানাইয়া প্রতিটা কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ও দয়াময় মালিক, যেই সমস্ত যুবক ছেলেরা দিন রাত পরিশ্রম করেছে মাহফিলের জন্য, আল্লাহ যেই সমস্ত আব্বুজিরা সহযোগিতা করেছে, পরামর্শ দিয়েছে, সকলকে তুমি চিরদিনের জন্য মাফ করে দাও। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা মাহফিলের সহযোগিতা করেছে, ব্যবসায়িক ভাইয়েরা সহযোগিতা করেছে, আল্লাহ খেটে খাওয়া মানুষগুলো সহযোগিতা করেছে, আল্লাহ সকলের দানগুলো তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়াময় মালিক, জানি না এই মাহফিলের মধ্যে জানি কোন যুবক জন্মদাতা পিতা হারাইয়া গর্ভধারিণী মারে কবরে রাইখা তোমার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ আব্বা আম্মা যারা আছে কবরে রাইখো মাওলা কুদরতে রহে নজরে। আল্লাহ যারা মা নাই বাবা নাই অন্ধকার কবরে মাওলা, মা বাবার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। আমরা গুনাহগারের আব্বা আম্মা যাদের জীবিত নেক হায়াত তুমি বাড়ায়া দাও। আল্লাহ পিতৃকুল মাতৃকুল দাদার কুল দাদুর কুল বংশের মানুষ পাড়া প্রতিবেশী মহল্লাবাসী হকদার দাবিদার চলার সাথী খেলার সাথী ব্যবসার সাথী যার অন্ধকার কবরস্থ হয়েছে সকলকে তুমি চিরদিনের জন্য ক্ষমা করে দাও। আল্লাহ আজকের মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি সহ সভাপতিগণ, আমন্ত্রিত মেহমানবৃন্দ, আয়োজনকারী, আল্লাহ সকলকে তুমি চিরদিনের জন্য ক্ষমা করে দাও। আল্লাহ যারা প্রবাসী আছে প্রবাসী ভাইদের হায়াত বাড়ায়া দাও, সকল যুবক ভাইদের হায়াত তুমি বাড়ায়া দাও। আল্লাহ মন্নরের বাড়ির ভিতরে যত মুরব্বী নেকেরা অন্ধকার কবরে প্রতিটা কবর তুমি ফুলের বাগান বানায়া দাও। আল্লাহ যতগুলি যুবক বৃদ্ধা বাবা জীবিত প্রত্যেকের হায়াত তুমি বাড়ায়া দাও। আল্লাহ আবুল মৌলবী ও সুরুজ আলী ফকির সাহেবের জন্য দোয়া চাইছি, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতি মেহমান হিসাবে কবুল করো।
আল্লাহ তার বংশের মানুষ যারা অন্ধকার কবর করে মাওলা, মাহফিলের উসিলায় সকলকে তুমি মাফ কইরা দাও। আল্লাহ এ বংশ থেকে যত মানুষ অন্ধকার মাটির নিচে মাওলা, মাহফিলকে উসিলা বানায়া প্রতিটা কবর তুমি নূরুন আলা নূর বানায়া দাও। আল্লাহ মোহাম্মদ কামাল মিয়ার জন্য দোয়া চাইছে, তার হায়াত বাড়ায়া দাও। কাদির ভাইয়ের জন্য দোয়া চাইছে, তার হায়াত বাড়ায়া দাও। আল্লাহ তোমার কুদরতি ডাক্তার দিয়ে তাদেরকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ কত যুবক মাহফিল করার জন্য তোমার হাবিবের পাগল হইয়া দিন রাত তারা পরিশ্রম করেছে। আল্লাহ যুবকগুলিরে তোমার কুদরতি কদম মুবারকে হাওলা করে দিয়ে গেলাম। আল্লাহ তাদের জান মাল তুমি হেফাজত করো। যুবকগুলার মা বাবার তামাম জিন্দিগির গুনাহগুলি মাফ করো। আল্লাহ দূর দূরান্ত থেকে কত মানুষ এই মাহফিলে উপস্থিত হয়েছে মাওলা, প্রত্যেকের জান মাল হেফাজত করো, সকলের জিন্দা মুর্দা ক্ষমা করো। আল্লাহ সকলকে তুমি নামাজ পড়নেওয়ালা বানায়া দাও, নবীর গোলাম না বানাইয়া কাউরে তুমি কবরে নিও না। আল্লাহ তোমার যে বান্দা আলেম ওলামার জন্য সুস্বাদু খাবারের ব্যবস্থা করেছে, ওই ফ্যামিলি ওই ঘরের উপরে রহমতের চাদর তুমি টানায়া দাও। যে সমস্ত মা বোনেরা সারাদিন কষ্ট করে পাকাইল মাওলা, মা বোনদের হায়াত তুমি বাড়ায়া দাও। আল্লাহ অনেক দূর দূরান্ত থেকে অনেক মা বোনেরা পর্দার আড়ালে বসে বসে কথাগুলো শুনেছে, আমার মা বোনদের তামাম জিন্দিগির গুনাহগুলি ক্ষমা করে দাও। আবেদা সালেহা সাদেকা রাবিয়া বর্ষি দরজা তুমি নসিব করে দাও। আল্লাহ গো প্রত্যেকের হাতে হাতে মাহফিল কমিটির পক্ষ থেকে তাবারক পাঠানো হয়েছে। কত মানুষ কত জায়গায় চিকিৎসা করে বেমার ভালো হয় না, আল্লাহ মাহফিলের তাবারক উসিলা বানায়া আমাদের দেহে জটিল কঠিন বেমার তুমি দূর করে দাও। সকলকে নামাজি বানায়া দাও, সকলকে নবীর পাগল বানায়া দাও। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত মানুষ কতভাবে দোয়া চাইছে মাওলা, প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ দুর্গাপুর বাজারে যত ভাই ব্যবসা করে মাওলা, প্রত্যেকটা ব্যবসায়িক ভাইয়ের ব্যবসার ভিতরে রহমতের চাদর টানায়া দাও। আল্লাহ গো যারা গাড়ি ঘোড়া নিয়ে সকালবেলা রাস্তাঘাটে চলাফেরা করে মাওলা, আল্লাহ সমস্ত ড্রাইভার ভাইদেরকে হেফাজত করো।
আল্লাহ, যারা খেটে খাওয়া, আল্লাহ, যোদ্ধা আছে, তাদের হায়াত তুমি বাড়াইয়া দাও। প্রত্যেকের ফ্যামিলি থেকে অভাব অনটন দূর করে দাও। প্রত্যেকের ফ্যামিলি থেকে অভাব অনটন দূর করে দাও। রাস্তাঘাটে শয়তানের শয়তানি, দুশ্মনের দুশ্মনী, জালেমের জুলুম, বিপদ আপদ বালা মুসিবত থেকে সকলকে হেফাজত করো। মওত নিদানে মোদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাহফিল কমিটির পক্ষ থেকে।